তো আমরা ট্রাকে উঠবো, ওরা নেমে গেলে আমরা ট্রাকে উঠবো। নেওয়া যাবে না, অনেক টক।
No?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এখন আমি যাচ্ছি আপেল ফার্মে। আজকে লাবিব ভাই আমাদের স্কুল নাই, ওদেরকে নিয়ে যাচ্ছি। আর এখান থেকে যেতে টাইম লাগবে ফর্টি ফাইভ মিনিট। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। তো আমরা আপেল ফার্মে চলে এসেছি। আরও আগে আমাদের আসার কথা ছিল, তো তবে মাঝখানে ওয়েদার খারাপ ছিল, বেশি বৃষ্টি ছিল, তারপর একটু ঠান্ডা ছিল। তো পিক করার জন্য আপনাদের ভাইয়া এই ব্যাগটা কিনেছে এইট ডলার দিয়ে। লাভে ফেম ওরা আপেল বাসায় খাই না, তাই বড় সাইজের ব্যাগ কিনে নিই। ওখানে লেখা আছে ওই যে উপরে পনেরো ডলার, চব্বিশ ডলার, তারপর চল্লিশ ডলার লেখা আছে, মানে ব্যাগের সাইজের উপরে হচ্ছে দাম। নিয়ে নিলাম। এটার ভিতরে দেখা যাবে অনেকগুলোই আপেল ধরবে। এখন আপনাদের ভাইজান ওয়েট করতেছি, ও গেছে পানি আনতে, গাড়িতে পানি রেখে এসেছে। আর আজকে একটু রোদ আছে বেশি, পানি না খেলে তো অনেক খারাপ লাগবে। দেখা যাবে আর একটু পরে লাভি ফাইম বলবে আম্মু গিভ মি ওয়াটার। পানি আমাদের গাড়িতে সবসময় থাকে, তো এখানে পানিটা আনতে ভুলে গিয়েছি। আমাদের ভাইয়া পানি নিয়ে এসেছে, এখন আমরা যাচ্ছি। এখানে অনেক ধরনের আপেল গাছ, গাছের সামনে লেখাই আছে, দেখতে পারছেন কোনটা কি আপেল।
Hey, go look!
তো আজকে যেহেতু বাচ্চাদের স্কুল নাই, শুধু আমরা একা না, অনেকে এখানে চলে এসেছে।
Come here, come here.
দেখেন গাছের নিচে কিভাবে আপেল পড়ে আছে, খাওয়ার মানুষ নাই। আর এই আপেল বাংলাদেশে কেজি কত আমি তো জানি না, আপনারা কমেন্ট করে বলবেন। এখন বাংলাদেশে আপেলের কেজি কত দেখেন, খাওয়ার মানুষ নাই। তবে আমার লাভই পেয়ে যে খাচ্ছে।
Apple.
এটা কি মিষ্টি? তো আপেল ওয়াশ করা লাগবে না, কারণ ওরা হচ্ছে গাছে পানি দেয়। আমিও একটা ট্রাই করি। আমি যে আপেলটা খাচ্ছি, এই যে আপেলের নাম কি দেখেন, আজকে প্রথম শুনলাম, লিটল বেনি আপেলের নাম। তো এত ধরনের আপেল তো আর নিব না, তো আজকে আমি এটা প্রথম খাচ্ছি, আমরা গালাটাই নিব। এটা একটু ট্রাই করতেছি। এখানে এই যে লাবিব ফাহিম ওরাও খাচ্ছে। এটা কিরকম?
ওরা কিন্তু আপেল খায় না, কিন্তু এখন দেখতেছি ভালোই খাচ্ছে। এই জন্য কিন্তু স্মল সাইজের আমরা কিন্তু ব্যাগ আনছি, স্মল সাইজের ব্যাগ আনছি আমরা। বেশি বড় ব্যাগ আনিয়ে দেখা যাবে বাসা নিলে কি হবে, এগুলো ড্রাই হয়ে যাবে। কারণ আমরা তো প্রতি বছর আপেল ফার্মে আসি, বাসায় নিলে দেখা যায় ওরা খায়ই না। এখন শখ করে দেখা যাচ্ছে একটা খাচ্ছে, আর তো খাবেই না। তো এখন আরেকটা ট্রাই করতেছি, এটা হচ্ছে এম্পায়ার। এটা অনেক টেস্ট, এটা নেওয়া যায়, এটা নাও। এই যে এটা, যেটা পাকা ওটা নিতে হবে। এটা পাকা, এটা আমার কাছে দেখতে মনে হয় কি সবই পাকা। আপেলের যে কালার দেখেন, এখানে কিভাবে আপেল পড়ে আছে, পুরা লাইনটা দেখাই কিভাবে দেখেন আপেল পড়ে আছে। আহারে, এই আপেল বাংলাদেশে কি যে দাম, রমজান মাস আসলে দেখা যায় ফ্রুটসের দাম বেশি বাড়িয়ে ফেলে বাংলাদেশে। আপেল দেখি কিন্তু আমার এই কথাটা মনে পড়ে গেল, আমার খুবই খারাপ লাগে। আর দেখেন এখানে খাওয়ার মানুষ নয়, কিভাবে দেখেন এই যে এই সাইডও সেম, কিভাবে ওরা, কি বলবো ওদের হচ্ছে কি, ওরা এগুলো কেয়ার করে না। আমাদের বাংলাদেশে এরকম যদি পড়ে থাকতো কি করতো, বাজারে নিয়ে এগুলো সেল করে দিত। দেখেন কিভাবে পড়ে আছে আপেল। এই যে একবার বললাম না যে না এক হাজারের বেশি হবে এখানে আপেল গাছ, এক এক ধরনের গাছগুলো দেখা যায় ওরা এক এক দেশ থেকে হচ্ছে এগুলা কালেক্ট করে আপেল এই বীজগুলো আনে। এখানে লেখাই আছে কোথা থেকে এই গাছটা ওরা এনেছে, সব কিছু লেখাই আছে। তবে আমাদের কাছে একটাই আপেল খেতে ভালো লাগে, গালা আপেলটাই খেতে ভালো লাগে। তারপর আসার পরে ওই যে আমার বাচ্চারা ট্রাই করলো আরেকটা আপেল, ওটা নাকি ওদের কাছে ভালো লাগলো। ওরা তো আপেল বাসায় খায়ই না, ওরা তো খায় ব্যানানা খায়। এই যে আমরা এই আপেলটা খাই, এই যে এখানে গাছটা পেয়েছি, এই যে আমরা হচ্ছে এটা খাই, এই যে লেখাই আছে দেখেন এটা কোথা থেকে হচ্ছে এই গাছটা ওরা কালেক্ট করেছে, New Zealand nineteen sixty five. তো এখন হচ্ছে ওখানে যাব।
দেখেন এখানে কি ছোট গাছ আপেল, দেখেন গাছের নিচে আপেল সব পড়ে আছে। আমার এত খারাপ লাগে যেন এত আপেল পড়ে আছে গাছের নিচে, খাওয়ার মানুষ নাই। দেখেন দুই সাইডে হচ্ছে অনেক গাছ, এই সাইডে তারপরে যে এই সাইডে, দেখেন দোনো সাইডে কিভাবে আপেল পড়ে আছে গাছের নিচে। এগুলো এভাবেই নষ্ট হয়ে যাবে, পরে দেখা যাবে ওরা গার্বেজ করে দিবে। আমি একটা ট্রাই করি, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। না এটা ট্রাই করবো না, আর খাবো না, ফেলে দিলাম। অনেক টক, দেখতে কিন্তু খুবই সুন্দর। তো এই যে দেখেন ট্রাক পেয়ে গেলাম, সানফ্লাওয়ার ফার্মের মতন। তো আমরা ট্রাকে উঠবো, ওরা নেমে গেলে আমরা ট্রাকে উঠবো। হ্যালো, এগুলো কি গালা আপেল?
These two line gala.
এটা আমি না খেয়ে পারবো না। এই আপেলটা এতটা সুইট বলে বোঝাতে পারবো না। এগুলো হচ্ছে গালা আপেল। আমাদের আপেল পিক করা শেষ, এখন বাসায় যাব। চেয়েছিলাম যে ট্রাকে উঠবো, তবে লিবান এত কান্নাকাটি করতেছে, ওর কারণে হচ্ছে এখন ট্রাকে উঠতে পারবো না। আর লিবান তো এমনি একটু সিক, ওদিন তো ডক্টরের কাছে নিয়ে গিয়েছিলাম ওকে, আজকে একটু ভালো দেখেছি, এই জন্য কিন্তু ওকে নিয়ে চলে আসলাম। আমরা এখন চলে এসেছি পাপায়াতে। পাপায়া খাবো লাবি ফাইম। দুপুরে আমরা কোনো ভাত এগুলো কিছুই খেয়ে আসিনি। তো আমাদের খাওয়া দাওয়া করা শেষ, এখন আমরা বাসায় যাব। তো এখান থেকে হচ্ছে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিতে চাচ্ছি, ভিডিওটা আর বড় বানাতে চাচ্ছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।